আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের ইসলামের ইতিহাস ইউটিউব চ্যানেলে একটি বিশেষ কূপের কথা বলবো, বিশেষ কূপের কথা পরিচয় করিয়ে দিব। সেটি হলো বীর-এগারস নামক একটি কূপ, যেটি ইতিহাস ঘেরা একটি পবিত্র জলাধার, যেই জলাধারের পানি দিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর তাকে গোসল করানো হয়েছিল। তো চলুন বেশি দেরি না করে শুরু করি। মদিনার কুবা মসজিদের কাছাকাছি আল আওয়ালি অঞ্চলের বাতহান উপত্যকায় অবস্থিত একটি ঐতিহাসিক কুয়া বীর-এগারস। বীর মানেটাই হচ্ছে কূপ, বীর-এগারস মানে হচ্ছে গারসের কূপ। এটি শুধুমাত্র যে একটি প্রাচীন কুয়া তা নয়, বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন কর্ম এর এর একটি স্মারক বহন করে এটি, বা চিহ্ন বহন করে। ইতিহাস বলছে ইসলামের শুরুর দিকে এই কুয়াটি খনন করা হয়েছিল। খনন করেছিলেন সাদ বিন খাইসামার দাদা, তার নাম হচ্ছে মালিক বিন আল নাহতাদ। মসজিদে নববী থেকে প্রায় চার কিলোমিটার দক্ষিণে এবং কুবা মসজিদ থেকে মাত্র দেড় কিলোমিটার সামনে অবস্থিত এই কুয়াটি। এই কুয়াটি একসময় ছিল মদিনাবাসীর পানির প্রধান উৎসগুলোর মধ্যে একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই কুয়ার পানি দিয়ে ওযু করতেন, পান করতেন এবং গোসল করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পূর্বে ওসিয়ত করে গিয়েছিলেন যেন এই এই কুয়ার পানি দিয়ে তাকে গোসল করানো হয়, শেষ গোসলটি করানো হয়, যেটি আমরা বলি জানাজার গোসল, যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যথাযথভাবে পালন করেছিলেন। অন্যদিকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা উল্লেখ করেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুয়ার পানি দিয়ে উজু করার পর কিছু অংশ পানি কুয়ার ভেতরে ফেলে দেন। এরপর থেকে এই কুয়ার পানি কখনোই আর শুকিয়ে যায়নি। আল্লাহু আকবার, আল্লাহ পাকের কি নিদর্শন! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা দেখেন দর্শক, আল্লাহু আকবার। বর্তমানে বীর-এগারস সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও ধর্মীয় স্থানগুলোর মধ্যে একটি। Saudi Commission for Tourism and National Heritage এই কুয়ার সংরক্ষণের দায়িত্বে আছেন। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই কুয়াটি দেখতে আসেন। এখন একটু রেস্ট্রিক্টেড করা হয়েছে, সবার সবাইকে একদম গণহারে যেতে দেওয়া হয় না। এই কুয়ার গভীরতা প্রায় এগারো কিলোমিটার এবং প্রস্থে আছে তিন দশমিক তিন কিলোমিটার এবং লোহার জাল দিয়ে ঘেরা। তবে এখনও পানি তোলার সুবিধা রয়েছে। এর পানি মিষ্টি ও সুপেয়। কুয়ার চারপাশে ঘিরে আছে খেজুর বাগান, যা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। এই কুয়ার পানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারে সীমাবদ্ধ ছিল না, বরং এটি এক সময় মদিনার জনসাধারণের একটি অংশ ছিল। সবাই এই এই কুয়ার পানি ব্যবহার করতেন। এটি একটি অমূল্য প্রাকৃতিক সম্পদ ইসলামের জন্য, যা ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব আজও বহন করে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।